দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে পবিপ্রবিতে শিক্ষার্থীরা। কোটা বৈষম্য নিরসনের এক দফা দাবিতে সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও পুলিশের দ্বারা হামলা প্রতিবাদ ও বিচারের দাবি বিক্ষোভ সমাবেশ করেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। মঙ্গলবার ১৬ জুলাই বিকাল ৩টা ৩০ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পবিপ্রবিতে উদ্যোগে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ও পুলিশের দ্বারা হামলা প্রতিবাদ এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের ডাক দেয় সাধারণ শিক্ষার্থীরা। বিক্ষোভকারীরা ছাত্র শিক্ষক কেন্দ্রের সামনে থেকে শুরু হয় বিশ্ববিদ্যালয় প্রধান ফটকের সামনে দিয়ে একটি মিছিল বের করেন। এরপর তারা বিশ্ববিদ্যালয় জয় বাংলা চত্বরে সমবেত হন। এ সময় কোটা পদ্ধতির সংস্কার দাবিতে কোটা না মেধা মেধা মেধা, ছাত্রদের আন্দোলন বন্ধ করা যাবে না যাবে না, ছাত্র সমাজ জেগেছে রে জেগেছে, এরকম নানা স্লোগান দিতে থাকেন।
এটা কোনো স্টুডেন্ট হতে পারে না। কোন ছাত্র কোনো মেয়েদেরকে হাত তুলতে পারে না। আমরা আমাদের বোনের ইজ্জত রক্ষা করার জন্য নামছি, আমরা আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য নামছি। আমাদের মাঝে এখন কিছু বক্তব্য রাখবে আমার বন্ধু এলাহি।
গোপাল, একটু লং দিয়ে নে, একটু লং দিয়ে নে।
প্রিয় সমাবেশ, জয় বাংলার এই ভরা সমাবেশে একত্রবদ্ধ হয়েছি আমার ভাইয়ের রক্ত এবং বোনের রক্তের প্রতিটি ঋণ আদায় করার জন্য। এই ভরা সমাবেশে ঘোষণা করছি, এটাই এই জয় বাংলার বৈষম্যের বিরুদ্ধে সর্বশেষ সর্বশেষ আন্দোলন হবে এবং সর্বশেষ সর্বশেষ বক্তা আমি।
গোপাল, আর একটু কাটবো, আর একটু পাশে যা।
গোপাল সরো না, পাশ থেকে।
আমার কথায়
ওহন দাঁড়া, ওহন দাঁড়া।
বৈষম্যের বিরুদ্ধে গেলেই আমি কিং স্টকের কড়া কড়া অর্থাৎ অপমান করব কথিত বুদ্ধিজীবী গারল ওই বৃদ্ধদের, যারা প্রশাসনের নামে স্বৈরাচার করে দেশকে একটি গোয়ার গোয়ারে নিয়ে যাচ্ছে।
আরে গোপাল, ভাই। সামনে গেলা কেন? সামনে গেলা কে তুমি?
সমাবেশ, আপনারা জানেন ছাত্ররা, সাধারণ ছাত্ররা শুধুমাত্র একটি ন্যায়সঙ্গত অধিকারের জন্য একত্র হয়েছিল। সেই ন্যায়সঙ্গত অধিকারকে আদায় করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। জেগে আছে রে, জেগে আছে। সমাজের অ্যাকশন, বৈষম্যের বিরুদ্ধে অ্যাকশন, দিয়েছি রক্ত। প্রিয় সমাবেশ, ফিলোসফিক্যালি আমরা প্রত্যেকে এক একজন বিদ্রোহী এখানে। আমরা স্পার্টান, আমরা সেই গ্রিক বৈষম্যের বিরুদ্ধে যে কোনো সময় যুদ্ধে প্রস্তুত। আর এই সমাবেশের মাধ্যমে হুঁশিয়ার করতে চাই, এই সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যদি তৃতীয় কোনো পক্ষ এখানে উস্কানিমূলক আচরণ করে, সেখানে হতে পারে ছাত্রলীগ, সেটা হতে পারে ছাত্রদল, সেটা হতে পারে শিবির অথবা অন্য কোনো রাজনৈতিক পরিচয়ের কোনো ধরনের দলের কোনো ধরনের।
এই এই এই, সামনে কেন?
সমাবেশ, আমরা এখানে প্রত্যেকে প্রত্যেকে বিদ্রোহী হয়েছে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই আপোষহীন 7ই মার্চের ভাষণ থেকে, সেই যে অসমাপ্ত কবিতা, সেই অসমাপ্ত কবিতা শুনলে আমাদের গুজবাম্প হয় কি হয় না? সেই বঙ্গবন্ধুর আদর্শ অনুপ্রাণিত হয়ে এই সমস্ত বৈষম্যের কবর দিয়ে দেব বাংলাদেশ থেকে।
আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। দিয়ে আক্রমণ, দিয়ে আক্রমণ।
প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থী, এখানে কোনো সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে না, এখানে কোনো রাজনৈতিক দলের আন্ডারে আন্দোলন হচ্ছে না। আমরা সাধারণ শিক্ষার্থী সাধারণ যৌক্তিক দাবির আদায়ের লক্ষ্যে আন্দোলন করছি। তৃতীয় কোনো পক্ষ এখানে যাতে তাদের স্বার্থ হাসিল করতে না পারে, সেদিকে সবার সজাগ দৃষ্টি।